এক মাস ইস্তিগফার করার পর আমি প্রেগনেন্ট হলাম। জীবনে অনেক ভাই বোনের উপকারে আসতে পেরেছি, শুধুমাত্র একটা কারণ, আল্লাহর পথে থাকার চেষ্টা করেছি। আল্লাহ আমার সব দোয়া কবুল করে নেন। আল্লাহ আমাকে তাদের আনন্দের অংশ হিসেবে কবুল করেছেন। যাকে ভালোবাসি তার সাথেই আমার বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে অনেক কল্যাণ দিয়েছেন ইস্তিগফারের মাধ্যমে। সুইসাইড করার পরিকল্পনা করি কিন্তু আলহামদুলিল্লাহ ব্যর্থ হই। তারপর আমি হঠাৎ করে ইস্তিগফার করা শুরু করি অনবরত। আসসালামু আলাইকুম। কালকে যখন আপনাদের সাথে দোয়া কবুলে গল্প শেয়ার করেছিলাম, আমার ইয়ারপডের কারণে সাউন্ড অনেক কম এসেছিল, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার, রেগুলার আমার ভিডিও দেখে শুনে, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। দোয়া কবুলের অলৌকিক গল্প। আল্লাহর কসম, আমার জীবনে ৭টা সমস্যা ছিল। এই সমস্যাগুলো আমার জীবনে ৬ বছর ছিল। তারপর যখন আমি অনবরত দুরূদ পড়া শুরু করলাম, আস্তে আস্তে সব সমস্যাগুলো কয়েকদিনের মধ্যেই সমাধান হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আপনি যদি চান আপনার জীবনে শান্তিতে কাটুক, আপনি যদি চান আপনার পেরেশানিগুলো দূর হয়ে যাক, তাহলে আপনি দুরূদ পড়ুন। আবু তাহার একটি বয়ানে এটি শুনেছিলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। দোয়া কবুলের অলৌকিক গল্প ও আমল। দ্বিতীয়, ইস্তিগফার করার পর থেকে আমার জীবন সেটেল হয়ে যাচ্ছে। আমি কোনো কিছু নিয়ে ভাবলেই সেটা কবুল হয়ে যায়। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। তৃতীয়, দোয়া কবুল আমল ও গল্প। সময় রাত ১১টা ৩৭ মিনিট। একজন বোনের ভয়েস শুনে নিজের অজান্তেই কান্না চলে এসেছে। ৫টা বছর একজন ছেলের সাথে সম্পর্ক ছিল বোনটার। কোনো একটা কারণে তাদের বিয়ে হয়নি। শেষবারের মতো দেখা করতে চেয়েছিল, কিন্তু তার পছন্দের মানুষটি চায়নি। ওয়াল্লাহি আমি বোনটার কষ্টগুলো দেখেছি। জানেন আমি কেন কান্না করেছি? আমার আফসোস হতেছিল আমি এখনো কোনো আল্লাহর সাথে কোনো সম্পর্ক করতে পারিনি। যদি সম্পর্ক করতেই পারতাম, আল্লাহকে ভুলে গিয়ে কি গুনাহ করতে পারতাম? কখনো পারতাম না। এই জন্য আমার খুবই কষ্ট হতে লাগলো।
জীবনে অনেক ভাই বোনের উপকারে আসতে পেরেছি, শুধুমাত্র একটা কারণে, আল্লাহর পথে থাকার চেষ্টা করেছি। আল্লাহ আমার সব দোয়াগুলো কবুল করে নেন, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। ওয়াল্লাহি জীবনে অনেক ভাই বোনের ইচ্ছে পূরণ হয়েছে দুয়ার মাধ্যমে, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে তাদের আনন্দের অংশ হিসেবে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। সবই আল্লাহ সুবহানাহু ওয়াতাআ'লার দয়া। এই লেখাটি লিখেছেন আব্দুল আহাদ নামের এক ভাইয়া। চতুর্থ দোয়া কবুলের গল্প। মাশাআল্লাহ, আমি 3 বছর আগে ইস্তিগফার করা শুরু করেছিলাম, যখন আমি প্রেগনেন্ট হচ্ছিলাম না। এক মাস ইস্তিগফার করার পর আমি প্রেগনেন্ট হলাম। আল্লাহ আমাকে একটা মেয়ে দিয়েছেন। আল্লাহ সর্বশক্তিমান এবং রহমানি, সবকিছু দাতা। এরপর আবার আমি ইস্তিগফার পড়েছি, আল্লাহ আমাকে একটা ছেলেও দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আজকের পর্বে দোয়া কবুলের গল্প চতুর্থ। আমি 1 বছরেরও বেশি সময় ধরে গণনা করা ছাড়া আস্তাগফিরুল্লাহ পড়ে যাচ্ছি। আমি তাহাজ্জুদ নামাজ পড়ার সুযোগ পেয়েছি, সমস্ত কালো জাদু নষ্ট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি যাকে ভালোবাসি তার সাথেই আমার বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা অবিশ্বাস্য যে আল্লাহ আমাকে অনেক কল্যাণ দান করেছেন ইস্তিগফারের মাধ্যমে। আল্লাহর দয়ায় আজ আমি আর্থিকভাবে স্বাবলম্বী এবং আমার পরিবারও চালাচ্ছি। এই গল্পটিতে উনি শুধুমাত্র ইস্তিগফারেরই আশ্রয় নিয়েছেন এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রেখে শুধু ইস্তিগফারই করে গিয়েছেন। আল্লাহ তাআলা তওবা কবুলকারীর প্রতি খুশি হন। আল্লাহ তাআলা তওবা কবুলকারীর প্রতি এতটা খুশি হন, যখন একজন ব্যক্তির উট মরুভূমিতে হারিয়ে গেলে তারপরে সে যখন ওই উটটি খুঁজে পায় তখন সে যেরকম খুশি হয়, আল্লাহ তাআলার কাছে তার বান্দা যখন ইস্তিগফার করে, তওবা করে তার গুনাহের জন্য, তার জানা গুনাহ, অজানা গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহের জন্য তওবা করেন, আল্লাহ তাআলা খুশি হয়ে তার জীবনের রহমত ও বরকত দিয়ে দেন, যেমনটি হয়েছে এই গল্পটিতে। এছাড়াও তিনি আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদ পড়ে দোয়া করতেন। আপনারা আর আমরা তো জানি তাহাজ্জুদ নামাজ নফল নামাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ নামাজ। তাহাজ্জুদ নামাজ হচ্ছেন দোয়া কবুলের তীর।
এমন একটি তীর যে আপনি ছুড়লে সেটা লাগবেই। তাই আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে তাহাজ্জুদ পড়ুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাহাজ্জুদ ও ইস্তিগফার করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। এই পর্বে দোয়া কবুলের গল্প নাম্বার 5। আমি অনেক মডার্ন ছিলাম, আমি ভুল পথে ছিলাম। তারপর আমার বিয়ে হয় এবং বিয়ের কারণে আমি ডিপ্রেশনে ছিলাম অনেক বছর এবং একা ছিলাম, শুধু আল্লাহ ছিলেন আমার সাথে। আমি অনেকবার সুসাইড করার পরিকল্পনা করি কিন্তু আলহামদুলিল্লাহ ব্যর্থ হই। তারপর আমি হঠাৎ করে ইস্তিগফার করা শুরু করি অনবরত এবং আপনি বিশ্বাস করতে পারবেন না যে মাত্র 2 মাসে আমার জীবন বদলে যায়, এমনভাবে বদলে যায় যে আমি স্বপ্নেও ভাবিনি। আলহামদুলিল্লাহ আমি এখন অনেক সুখী এবং সুন্দর একটা জীবন কাটাচ্ছি এবং সুখী একটা জীবন কাটাচ্ছি আমার স্বামীর সাথে। জাযাকাল্লাহ খায়ের। সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানদার, নেককার, মুমিন বান্দা হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আপনি আমাদের সকলকে এই অনুভূতি দেন যাতে আমরা আমাদের ভুল বুঝতে পেরে আপনার কাছে ফিরে আসি, ফিরে আসি আমাদের এক ও অদ্বিতীয় রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে। আমিন সুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইস্তিগফার, দুরূদ, তাহাজ্জুদ এবং আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রেখে তার ইবাদত করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। যতগুলো গল্প আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি সবগুলো গল্প সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া। আমি এই গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করি আপনাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য, যাতে করে আপনারা ইস্তিগফার, তাহাজ্জুদ, দুরূদ বিভিন্ন আমল করা শুরু করেন, হতাশায় ভুগে ভুগে সময় নষ্ট না করে। কারণ হতাশা, ডিপ্রেশন সবই শয়তানের, ইবলিশের একটি ধোঁকা। এরা চায় আমাদের সময় নষ্ট হোক, আমরা যেন ইবাদত করে সুস্থ না হতে পারি, আল্লাহ তাআলার পথে ফিরে না আসতে পারি। আল্লাহ তাআলা আমাদের সঠিক জ্ঞান ও বুঝ দান করুন। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফিজ।